প্ল্যান ঈদ সব থেকে খুশিময় ঈদ সেলিব্রেট করতে চাই, এটাই প্ল্যান। আমার মনে হয় সবারই এটাই প্ল্যান থাকে, সো এর ব্যতিক্রম কিছু নেই আমার।
আচ্ছা, বাস বাসাবি রিলেটেড প্রশ্ন আমরা শুনলাম, আমরা এটাও জানলাম যে গতকাল আসলে পরীমনি বাসাবিতে এসেছিল এবং হচ্ছিল বাচ্চা সহ।
আমি সবসময় আসি বরাবর সব। এটা যদি বলেন যে মার্কেটিং, তো এটা আমার কিছু করার নেই, কারণ আমি অনেস্টলি বলেছি যে আমার একদম শুরু থেকেই পয়লা বৈশাখ বলেন যাই বলেন না কেন, বাসাবি থেকে আমার কিছু না কিছু কেনাকাটা করতেই হয়, সেটা আমার জন্য হোক বা ফ্যামিলির জন্য হোক বা সার্কেলের জন্য হোক, যে কোনো ওয়েতেই আমার বাসাবিতে আসতেই হয়।
এবার কি শপিং টপিং শেষ ঈদের?
হ্যাঁ, না একটু বাকি আছে।
আমি জানি কি কি কেনা হলো।
আমি সবার জন্য বরাবরই কিনি, কিন্তু আমার জন্য আমি কখনো কিনি না। কখনো কিনি না মানে আমি সবসময় আমার নানু ভাইয়ের দেয়া জামাটা পরে বা ড্রেসটা পরেই ঈদ করি, কিন্তু যেহেতু এবার নানু নেই বা গতবারও ছিলেন না, কিন্তু আমি জানি না, এটা হয়তো কাকতালীয় হতে পারে। উনি আমাকে লাস্টবার অনেকগুলো শাড়ি গিফট করেছিলেন, অনেকগুলো মানে চারটা শাড়ি। কখনো সে আমাকে শাড়ি গিফট করে না, ছোটবেলা থেকে হয় না যে ফোড়া কামিজ এরকম মধ্যে ছিলেন। তো উনি আমাকে চারটা শাড়ি গিফট করে বললেন যে এটা, আমি কনফিউজ হয়ে গেছিলাম যে চারটা শাড়ি চার মানে পরতে হবে এরকম ভাবে, যেহেতু অনেক আমি কাজের মধ্যে ছিলাম। আপনারা জানেন যে গত বছর আমি কলকাতাতে সিনেমা করেছিলাম, খুব রাশ টাইম একটা ছিল, তো ওর মধ্যে আমি আসলে পারিনি। তো যেহেতু নানু ভাই আসলে আমার মনে হচ্ছিল নানু ভাই কষ্ট পাবে, আমার ওরকম ভাবে আমি একটু স্যাডও ছিলাম পার্সোনাল লাইফ নিয়ে, আপনারা সবাই জানেন। তো ওরকম সেলিব্রেশন করার মতো আমাকে স্পেশাল করে দেখার মতো কিছু ছিল না। আমার মনে হয় যে ওই যে ছোটবেলার যে ঈদটা থাকে, যে অনেক খুশি, অনেক আনন্দ, মেহেদি পরা, নেল পলিশ পরা, নতুন জামার গন্ধ, ওরকম আসলে ফিলটা তো আসলে বড় হয় সাথে সাথে অনেক ফেড আউট হয়ে যায়। তখন অনেক দায়িত্ব চলে আসে, কর্তব্য চলে আসে। হয়তো আপনি অনেক সময় ফেক জিনিসপত্র আমরা করে ফেলি সবার মন রাখার জন্য, সবার খুশিটা ধরে রাখার জন্য। তো ওরকম একটা পরিস্থিতিতে আমার মনে হচ্ছিল যে আচ্ছা ঠিক আছে, খুব অল্প সময়ের জন্য আমি ওই শাড়িটা শাড়িটার ব্লাউজটা মেক করেছিলাম খুব শর্ট টাইমের মধ্যে। তো ওই আরও তিনটা শাড়ি বাকি আছে। আমার মনে হচ্ছিল যে এবার আমি আমার বাচ্চাদের জন্য সমস্ত শপিং তো শেষই, কিন্তু ওরা প্রথম ঈদ করবে, নানু ভাই যে তিনটা শাড়ি দিয়েছিল তার মধ্যে একটা শাড়ি আমি কেটে ওদের জন্য পাঞ্জাবি, আমার ছেলের জন্য পাঞ্জাবি আর মেয়ের জন্য ফ্রক বানিয়েছি, আমার জন্য একটা কামিজ বানিয়েছি। কি করে জানি হয়ে গেছে এত বড় শাড়ি আমি জানি না, যাই হোক। তো না, সবাই কিনতে পারবে,
আচ্ছা, এটা তো মোটামুটি একটু দুঃখের কথা গেল, আমরা দুঃখের কথা না, আনন্দের সময় যেহেতু আছে, একটু মন খারাপ হয়ে গেছে এই কারণে বললাম।
এটা দুঃখের কথা না, মোটেও দুঃখের কথা না, এটা সুন্দর কথা।
বেসিক্যালি আমি জানতে চাই যে হচ্ছিল গিফট কেমন পাওয়া হয়েছে, আর সালামি পরীমনির ক্ষেত্রে বরাবরই একটা বড় বিষয়, কারণ হচ্ছে সালামি পরীমনি এর ইতিপূর্বে অনেকবার পেয়ে এসেছে, এবার।